জয় মা ষষ্ঠী। নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর সম্পূর্ণ ব্রত কথা ও ব্রতফল পাঠ করে শোনাবো। কিন্তু তার আগে সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনও ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর সেই সঙ্গে আমার সকল ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্যে বেল আইকনটিকেও ক্লিক করে রাখবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আমাকে জয় মা ষষ্ঠী লিখতে কিন্তু একদম ভুলবেন না। ভিডিওটি শুরুর পূর্বে একটি কথা আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, আমি ইতিমধ্যেই আমার চ্যানেলে এবছরের জামাই ষষ্ঠীর সম্পূর্ণ সঠিক সময়সূচি এবং জামাই আশীর্বাদের শুভ সময় কি রয়েছে তা নিয়ে বিস্তারিতভাবে একটি ভিডিও আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওর এন্ড স্ক্রিনে আমি ওই ভিডিওটির লিঙ্ক আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। তাহলে এবার চলুন বন্ধুরা, জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর সম্পূর্ণ ব্রতকথা শ্রবণ করা যাক। ব্রতকথা। এক ব্রাহ্মণের ঘরে তার তিন ছেলে ও তিন বউ থাকতেন, আর ছিল তাদের একটি পোষা বিড়াল। তিন বউয়ের মধ্যে ছোট বউ মাঝে মধ্যেই খাবার জিনিস চুরি করে খেতেন আর দোষ চাপাতেন তাদের পোষা ওই বিড়ালটির ওপর। বিড়ালটি ছিল মা ষষ্ঠীর বাহন। সে মা ষষ্ঠীর কাছে ছোট বউয়ের নামে নালিশ করত। এইরকম ভাবেই একদিন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে ব্রাহ্মণী ব্রত পালনের জন্য পায়েস ও নানা পদের রান্না করেছিলেন। তিনি স্নানে যাওয়ার আগে তার ছোট বউকে খাবারগুলো দেখতে বলে গেলেন। বললেন, দেখো তো মা, বেড়ালটা যেন কিছুতে মুখ না দেয়, আমি একটু স্নান করতে গেলাম। তখন ছোট বউ বলল, হ্যাঁ মা, আপনি স্নানে যান, কোনো চিন্তা করবেন না, আমি সব পাহারা দেব। ব্রাহ্মণী স্নানে গেলে খাবারগুলো দেখে ছোট বউ আর লোভ সামলাতে পারলেন না। সব খাবার থেকেই একটু একটু করে নিয়ে খেয়ে দেখলেন আর দই নিয়ে বেড়ালটির মুখে লাগিয়ে দিয়ে এলেন। এরপর স্নান করে এসে ব্রাহ্মণী খাবারের এরকম অবস্থা দেখে ছোট বউকে জিজ্ঞাসা করলেন, এরকম কে করেছে? তখন ছোট বউ বললেন, কি জানি মা, আমার একটু চোখ লেগে গেছিল, মনে হয় বেড়ালটাই খেয়েছে। এই বলে তিনি বেড়ালটাকে নিয়ে এসে মাকে দেখালেন। বললেন, এই দেখুন মা, মুখে এখনো খাবার লেগে রয়েছে। এই বলে ছোট বউ বেড়ালটিকে বেশ মারধর করলেন।
মনের দুঃখে কাঁদতে কাঁদতে বেড়ালটি বনে গিয়ে মা ষষ্ঠীর কাছে সব কথা জানালো। মা ষষ্ঠী বললেন, আমি সব জানি, তুই কাঁদিস না, আমি ওকে শীঘ্রই এর প্রতিদান দেব। কয়েক মাস পর ছোট বউ সন্তান সম্ভবা হলেন। তার একটি ফুটফুটে ছেলে জন্মালো। বাড়ির সকলে তো বিশাল খুশি। ব্রাহ্মণী গরিবদের বস্ত্র বিতরণ করলেন। একদিন রাতে ছেলেকে কোলে নিয়ে শুয়েছিলেন ছোট বউ। পরদিন ঘুম ভেঙে দেখলেন ছেলে কোথাও নেই। অনেক খুঁজেও কোথাও ছেলেকে পাওয়া গেল না। এইভাবে ছোট বউ সাত সাতটি সন্তানের জন্ম দিলেন, কিন্তু একইভাবে সকলেই যেন কোথায় নিখোঁজ হয়ে গেল। রাতে কোলে নিয়ে তিনি শুতেন আর সকালে উঠেই কাউকে খুঁজে পেতেন না। পাড়ার লোকেরা এসব কাণ্ড দেখে বলাবলি করল, এ নিশ্চয়ই রাক্ষসী, নিজের ছেলে মেয়েদের নিজেই খেয়ে ফেলে আর সকালে উঠে এরকম নাটক করে, একে ঘর ছাড়া করা উচিত। এই কথা শোনা মাত্রই ছোট বউ নিজেই ঘর ছেড়ে বনে চলে গেলেন। বনে এসে মা ষষ্ঠীর নাম করে কাঁদতে থাকলেন। তার কান্না শুনে মা ষষ্ঠীর দয়া হলো। তিনি একজন বুড়ির ছদ্মবেশ ধরে এসে ছোট বউকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে, কাঁদছিস কেন? তখন ছোট বউ তার দুঃখের কথা বুড়িটিকে জানালেন। তখন বুড়ি বললেন, নিজের দুঃখের কথা তো বললি, কিন্তু ছেলেপুলে হওয়ার আগে তুই যে খাবার চুরি করে তোদের বেড়ালটির নামে দোষ দিতিস সেটা তো বললি না। তখন ছোট বউ ওই বুড়ির পায়ের ওপর লুটিয়ে পড়লেন। বললেন, তুমি কে মা? আমার এত কথা তুমি জানলে কি করে? তখন মা ষষ্ঠী নিজের পরিচয় দিলেন। তা শুনে ছোট বউ আরো জোরে মা ষষ্ঠীর পা চেপে ধরলেন। বললেন, আমি অনেক ভুল করেছি মা, আমায় ক্ষমা করে দাও। এখন তুমি যা বলবে আমি তাই করব। তখন মা ষষ্ঠী তাকে বললেন, পথের ধারে একটা মরা বেড়াল পচে পড়ে আছে। তুই এক হাঁড়ি দই নিয়ে ওর গায়ে ঢেলে চেটে আবার সেই দই হাঁড়িতে তুলতে পারলে তোর সব ছেলেমেয়েরা ফিরে আসবে। ছোট বউও তাই করল। তখন মা ষষ্ঠী ছোট বউয়ের সকল ছেলেমেয়েদের ফিরিয়ে দিলেন এবং বললেন, এই দইয়ের ফোঁটা এদের কপালে দে, আর কখনো পুজোর জিনিস চুরি করে আমার বাহনের নামে দোষ দিবি না, আর ছেলে মেয়েকে কখনো দূর হ, মরে যা এ কথাও বলবি না। এই বলে মা ষষ্ঠী অদৃশ্য হয়ে গেলেন।
ছোট বউ ছেলে মেয়েদের নিয়ে ফিরে এলেন। ওদিকে ব্রাহ্মণী নাতি নাতনিদের পেয়ে খুব খুশি হলেন। সকলে মা ষষ্ঠীর পুজো করলেন। এরপর ছেলে মেয়েরা বড় হলে তাদের বিয়ে দিলেন। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে মেয়ে জামাইকে ডেকে জামাই ষষ্ঠী করলেন। আর এইভাবেই কালক্রমে ব্রতের কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। ব্রতফল। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর ব্রত পালন করা হয়ে থাকে। এই ব্রত পালনে মা ষষ্ঠীর কৃপায় মেয়ে জামাই সহ সন্তান সন্ততিদের প্রভূত কল্যাণ সাধন হয়। অথ জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর ব্রত কথা ও ব্রতফল সমাপ্ত। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভক্তিকথা। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই জামাই ষষ্ঠীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।